সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাব সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন শিমুলবাক ইউনিয়নে এবং এই ইউনিয়নের দুটি গুরুত্বপূর্ণ গ্রাম জীবদারা ও উকারগাঁও। শুধু গ্রাম দেখানোর ভিডিও নয়, আজ আমরা দেখাবো মানুষের জীবন, সংগ্রাম, সেবা, শিক্ষা, সমস্যা, সম্ভাবনা সব মিলিয়ে একটি জীবন্ত গল্প। শিমুলবাক ইউনিয়ন পরিষদ শান্তিগঞ্জ উপজেলার একটি পুরনো ঐতিহ্যবাহী এবং সমুজ্জ্বল ইউনিয়ন। এই ইউনিয়নের আয়তন 34.37 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা প্রায় 35,349 জন। এখানে রয়েছে মোট 24টি গ্রাম, 15টি মৌজা এবং চারটি হাট বাজার। শিক্ষার হার প্রায় 30%। সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে 18টি, উচ্চ বিদ্যালয় দুইটি এবং মাদ্রাসা ছয়টি। ইউনিয়ন পরিষদ কার্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 3/8/2009 সালে। বর্তমানে দায়িত্বে আছেন চেয়ারম্যান জনাব শাহিনুর রহমান। নির্বাচিত পরিষদ সদস্য 13 জন, একজন সচিব এবং 10 জন গ্রাম পুলিশ ইউনিয়নের সেবা পরিচালনা করে যাচ্ছেন। আজকের ভিডিওর মূল কেন্দ্রবিন্দু হলো জীবদারা ও উকারগাঁও গ্রাম। দুটি গ্রামই কৃষি নির্ভর, শান্ত, ঘনবসতিপূর্ণ এবং শিমুলবাগ ইউনিয়নের সামাজিক শিক্ষাগত অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, হাওরের বাতাস, মানুষের আন্তরিকতা, এসব মিলিয়ে এগুলো সুনামগঞ্জের প্রাত্যহিক গ্রামের জীবনের বাস্তব প্রতিচ্ছবি। জীবদারা গ্রামের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান জীবদারা হাই স্কুল। এই বিদ্যালয়টি বহু বছর ধরে আশেপাশের গ্রামের শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা দিয়ে আসছে। এখানকার শিক্ষকরা আন্তরিক, দায়িত্বশীল এবং নিয়মিত। বিদ্যালয়ের মাঠ, পরিবেশ, ইউনিফর্ম, সকালের অ্যাসেম্বলি সব মিলিয়ে এটি পুরো ইউনিয়নের একটি শক্তিশালী শিক্ষা কেন্দ্র। এখানে শুধু বইয়ের শিক্ষা নয়, মানবিকতা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা সবই নিয়মিত হয়। এর পাশাপাশি রয়েছে মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষা, নৈতিকতা, কোরআন শিক্ষা এবং সাধারণ পাঠ্যক্রমে শিক্ষার্থীরা উন্নতি করছে। এই দুইটি শিক্ষা প্রতিষ্ঠান জীবদারা ও উকারগাঁও গ্রামের ভবিষ্যৎ প্রজন্ম গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। জীবদারা গ্রামের কাছেই অবস্থিত শিমুলবাক ইউনিয়ন পরিষদ কার্যালয়। এই অফিস থেকেই জারি করা হয় জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদ, চরিত্র সনদ, সামাজিক নিরাপত্তা ভাতা, গ্রাম আদালত, ভূমি সম্পর্কিত সহায়তা, উন্নয়ন প্রকল্পের তদারকি। তারপরেও মাঝে মাঝে কিছু অভিযোগ পাওয়া যায়। এই ভবন শুধু একটি প্রশাসনিক অফিস নয়, বরং পুরো ইউনিয়নের মানুষের আশ্রয়স্থল। উপজেলা সদরের সাথে যোগাযোগের একমাত্র উপায় লেগুনা, সিএনজি বা নৌকা। জীবদারা ও উকারগাঁওয়ের অভ্যন্তরীণ রাস্তাগুলো এখনো পুরোপুরি উন্নত হয়নি। অনেক জায়গায় আজও বাঁশের তৈরি সাঁকো দিয়ে পার হতে হয়। বর্ষায় কাদা, পানি, ধসে যাওয়া পথ সব মিলিয়ে মানুষের কষ্ট বেড়ে যায় অনেক গুণ। শিক্ষার্থী, গর্ভবতী নারী, রোগী সবাইকে একটু পথের জন্য কষ্ট করতে হয়। তবুও এখানকার মানুষ হাল ছাড়ে না। সকালে উঠে মাঠে যায়, কাজ করে, স্কুলে যায়, বাজারে যায়। এটাই গ্রামীণ জীবনের শক্তি, সংগ্রাম করেও হাসি মুখে বাঁচা। এখন আসি একটু খুব গুরুত্বপূর্ণ অংশে, জীবদারা উকারগাঁওয়ের বড় কমিউনিটি ক্লিনিক। দেখতে সুন্দর বড় ভবন, দূর থেকে দেখলে মনে হয় এই ক্লিনিকই হবে গ্রামের মানুষের সবচেয়ে বড় ভরসা। কিন্তু বাস্তবতা কষ্ট দেয়। এখানে নিয়মিত চিকিৎসা সেবা নেই। মানুষ আসে, দরজা খোলা পায়, কিন্তু সেবা পায় না। যেখানে থাকা উচিত প্রাথমিক চিকিৎসা, টিকাদান, জরুরি রোগী দেখা, সরকারি ঔষধ বিতরণ, স্বাস্থ্যকর্মীর নিয়মিত উপস্থিতি, তার প্রায় কিছুই থাকে না। ফলাফল, একটা ছোট রোগও এখানে বড় হয়ে যায়। মানুষকে 15-20 কিলোমিটার দূরে যেতে হয় চিকিৎসার জন্য।
এই গ্রামের মানুষ কাউকে দোষ দেয় না, তারা শুধু একটি কথা বলতে চায়, যেখানে ভালোবাসা থাকবে সেখানে সম্মানও থাকবে, আর যেখানে দায়িত্ব অবহেলা সেখানে প্রতিবাদের অধিকারও থাকবে। মানুষ ভালোবাসা দিয়ে সেবা চায়, কিন্তু সেবা না পেলে অবশ্যই প্রশ্ন করবে। ভবন থাকলে সেবা থাকবে, এটাই স্বাভাবিক। এই দাবি কারো বিরুদ্ধে নয়, এটি মানুষের অধিকার, স্বাস্থ্যসেবার ন্যায্য দাবি। জীবদারা ও উকারগাঁওয়ের অধিকাংশ মানুষ কৃষির সঙ্গে জড়িত। ধান, সবজি, ফলমূল এদের প্রধান ফসল। এছাড়া মাছ ধরা, গবাদি পশুপালন, ক্ষুদ্র ব্যবসা, দিনমজুর, এসবই তাদের জীবিকা। অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকলেও এই দুই গ্রামের মানুষের হৃদয় বড়, মন বড়, স্বপ্ন বড়। গ্রামে রয়েছে মসজিদ, মক্তব, ঈদগাহ, হাফেজখানা। ধর্মীয় অনুশাসন যেমন গঠনমূলক ভূমিকা রাখে, তেমনি সামাজিক ঐক্যও এখানে খুব শক্তিশালী। যত দুঃসময়ই আসুক, মানুষ এখানে মানুষকে সাহায্য করে। এই মানবিক বন্ধনই গ্রামকে টিকিয়ে রাখে। বর্তমানে ইউনিয়ন পরিষদের রাস্তা, পুকুর খনন, সেতুর প্রস্তাব, বিদ্যুৎ বিল ব্যবস্থা এবং শিক্ষা স্বাস্থ্যের উন্নয়নে কাজ করছে। সবচেয়ে জরুরি প্রয়োজন সাঁকুর জায়গায় স্থায়ী সেতু নির্মাণ এবং কমিউনিটি ক্লিনিককে সম্পূর্ণভাবে চালু করা। মানুষের স্বপ্ন খুব বেশি নয়, তারা চায় শুধু ভালো রাস্তা, চিকিৎসা সেবা, শিক্ষা, শান্তির জীবন। এগুলোই একটি ইউনিয়নের প্রকৃত উন্নয়ন। জীবদারা ও উকারগাঁও গ্রাম শুধু মানচিত্রে দুটি নাম নয়, এগুলো মানুষের জীবন, আশা, সংগ্রাম, স্বপ্ন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখলাম শিক্ষা, স্বাস্থ্য, সড়ক সব মিলিয়ে উন্নতির পথ এখনো অসম্পূর্ণ, কিন্তু মানুষ প্রস্তুত আছে উন্নয়নকে গ্রহণ করতে, সত্য বলতে, আবার সম্মানও দেখাতে। একটি কথা দিয়ে শেষ করতে চাই, যেখানে ভালোবাসা থাকবে সেখানে সম্মান থাকবে, আর উন্নয়নের যদি বাধা আসে সেখানে যুক্তির প্রতিবাদ থাকবে। সবাইকে ধন্যবাদ।